আমরা জিন্নার প্রতি অনেক সময় অবিচার করি। আমি নিজে দেখেছি আবুল হাশেম সাহেবকে, উনি যখন জিন্নার কথা আসতো উনি অত্যন্ত রেসপেক্টফুলি কথা বলতেন এবং উনি কিন্তু ক্রিয়েটিভলি জিন্নার সাথে ডিফার করেছিলেন এবং জিন্না কিন্তু আবুল হাশেমের নিজের মুখে শোনা, ওনাকে সেই সময় শিরোণে দিয়েছিলেন। আর একটা কথা বলে শেষ করি। আবুল কাশেম সাহেব চাচ্ছিলেন যে একজন দার্শনিক হিসেবে, সমাজবিজ্ঞানী হিসেবে, দেশপ্রেমিক ইত্যাদি আমি যেগুলো বললাম, যে একটা যুক্তি নির্ভর বিজ্ঞান মনস্ক ধর্মের প্রকৃত চেতনায় জারিত সংস্কৃতি গড়ে উঠবে। এটা নানা কারণে ডক্টর আখতারুজ্জামান বলার চেষ্টা করছে, ফেল করছে, এটা হয় নাই। ফলে কি হলো? পেশি শক্তি আসলো। কি এলো? অর্থ আসলো। এক সময় ব্যবসায়ীরা সব পলিটিক্যাল পার্টিসকে পয়সা দিত, পরে তারা দেখলো পুঁজিবাদের বিকাশের কারণে এবং নতুন new social order, new economic order যেটাকে আমরা বলি, তার কারণে তারা দেখলো যে why not we enter to politics. আপনারা দেখেছেন আমাদের যে পার্লামেন্ট, তাটা বিপুল সংখ্যক তারা কিন্তু ব্যবসায়ী। এই কালচারটা আসতো না। এখন আমরা কথা বলি গার জোরে কথা বলি, এখন আমরা কথা বলি দলের জোরে কথা বলি, এখন আমরা কথা বলি চেয়ারের জোরে কথা বলি। আমরা যুক্তির দ্বারা কথা বলি না। আমরা ধর্মের আড়ম্বরটাকে বড় করে দেখি, ধর্মের মূল বাণীকে আমরা জীবনও ধারণ করি না, ব্যবহারে সেটাকে প্রকাশ করি না। আবুল কাশেম সাহেব এই ধরনের একজন মানুষ ছিলেন, একটা সমন্বিত, একটা বিবেকবান, একটা ভারসাম্যপূর্ণ জীবনের বিভিন্ন দিক ও বিভাগকে যিনি সমন্বিত করেছিলেন। আর সে কথা সবাই বলেছেন, উনি কাজ করিয়ে দেখেছেন। আমার অবাক লাগে, হয়তো ওনার বানান রীতির সাথে ওনার মেয়ে বলেছেন, হয়তো এত সহজ করছেন, ওনার বই পড়লে সবচেয়ে বেশি নাম্বার পাওয়া যেত না। এই ভিত্তি উনি স্থাপন করতে এসেছিলেন। সব কাজ একজন করবে তা তো না। এমনকি ইসলামও কিন্তু আমাদের কোরআন শরীফ, কোরআনের পরে হাদিস, হাদিস পরে ইজমা, হাদিস পরে কেয়াস, হাদিসের পরে ইজতিহাদ, সব কথা বলে দিতে এমন তো না, শুরু করেছিলেন এবং দক্ষতার সাথে, যোগ্যতার সাথে শুরু করেছিলেন। ফেল হয়েছে আমরা তার পরবর্তী প্রজন্মরা। আপনারা ভালো থাকবেন। আবুল কাশেম ফজলুল হক আমার দীর্ঘদিনের সহকর্মী, 50 বছরের বেশি ঢাকা বিশ্ববিদ্যালয়, উনি বলেছেন যে অন্যান্য সব আন্দোলনের মধ্যে তমদ্দুন মজলিস একমাত্র সংগঠন যাদের ইতিহাস লেখা সহজ, কারণ তারা অনেক কিছু ইতিহাসের আকারে লিখে গেছে।